আসসালামু আলাইকুম। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন কিন্তু তাদের আজকে সফল হয়েছে। আপনারা জানেন, এর মধ্যে আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী ছিলেন, সে কিন্তু দেশ থেকে পদত্যাগ করে, অনেকেই ভাবতেছে যে পালিয়ে গেছে। এখন একমাত্র প্রশাসনরাই জানে যে সে কোথায় আছে না পালিয়ে গেছেন। আদার্স যত আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আছে, সকলেই কিন্তু অলরেডি পালানোর পথেই। এছাড়া আর তাদের কিন্তু কোনো উপায় নাই। আপনারা দেখতেই পেরেছেন, লাখো লাখো হাজার হাজার একবারে ছাত্ররা এবং ছাত্রদের যে গার্ডিয়ান, সাধারণ যে নাগরিক সহ সকলেই কিন্তু আজকে রাস্তার মধ্যে, আপনারা দেখতেই পেরেছেন। আরেকটা কথা বলে রাখি, আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে রাস্তায় বের হচ্ছে কিনা, প্রত্যেকটা গাড়ি কিন্তু তারা চেক করতেছে। যদি এই গাড়ির মধ্যে পাওয়া যায়, তাহলে তো বুঝতেই পেরেছেন এই পাবলিক ফাংশনে কি ঘটবে। আর জানেন, যারা অলরেডি পালিয়ে গেছে তারা তো মনে হয় যে জান বেঁচেই গেছে, আর যারা আছে তারা আল্লাহ পাক ভালো জানে তারা কি অবস্থা আছে, কোথায় আছে। তবু আমি মনে করি যা ঘটে গিয়েছে এবং ইনশাল্লাহ ছাত্রদের যে যত জয় হয়েছে, মনে হচ্ছে যে দেখেন, যতগুলো আন্দোলন হয়েছে, আপনার দেশ স্বাধীন থেকে যদি ধরেন, সবগুলোই কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু এই আসলেই উৎপাদন হয়েছে। ওইখান থেকেই কিন্তু সৃষ্টি হয়ে দেশ স্বাধীন থেকে শুরু করে ভাষা আন্দোলন কন, এরশাদের পতন কন, এবার 24-এ এসে আবারও নতুন আরেকটি ঘটনা রেকর্ড করলো এবং ছাত্র আন্দোলন থেকে তারা কিন্তু আবারও আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে বিদায় করে দিল। এবার বুঝতে পেরেছেন অলরেডি ছাত্ররা কিন্তু এয়ারপোর্ট টেয়ারপোর্ট সকল দিকেই কিন্তু অলরেডি তারা ঘেরাও করে রেখেছে, যেহেতু কোনো কিছু যাতে নিয়ে না পালাতে পারে, অলরেডি এই ব্যবস্থাও নিয়েছে। এখন আমরা এই দেশের জন্য নিরপেক্ষ এবং একজন সৎ ভালো একটা ব্যক্তি আমরা এই দেশের একজন সরকার চয়েস করতে চাই এবং ছাত্ররা সকলে মিলে আমরা যারা সাধারণ নাগরিক আছি মূলত এই ধরনের সরকারই আমরা চাই। দেখেন, যে সরকার কোনো দুর্নীতির সাথে লিপ্ত থাকবে না এবং সাধারণ মানুষের উপরে গুলি চালাবে না এবং সাধারণ মানুষেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যে সরকার থাকবে, দিতে পারবে, তাদেরকে আমরা মূলত সাপোর্ট করব। গাইজ, দেখতে পেরেছেন আজকে মনে হচ্ছে যে দেখেন কোনো গাড়ি কিন্তু রাস্তায় নেই, শুধু মানুষ আর মানুষ। আমার মনে হয় না আমি এতটুকু বয়সে এই আন্দোলন কারফিউ ভেঙে, দেখেন গাড়ি কিন্তু অলরেডি চেক করতেছে যে গাড়ির মধ্যে কে আছে। যদি কোনো রকমে আওয়ামী লীগের নেত্রী বা নেতা পেয়ে যা, তাহলে তো বুঝতেই পেরেছেন জায়গাতেই শেষ হয়ে যাবে, এরকমই পরিস্থিতি কিন্তু। এখন তারা কিন্তু একমাত্র যান রক্ষা নিয়েই ব্যস্ত আছে। আসলে এই যে প্রত্যেকটা গাড়ি কিন্তু ছাত্ররা অলরেডি চেক করতেছে যে কোনো যেন এই নেতাকর্মীরা তাদের সামনে দিয়ে পালাতে না পারে, এটাই চাচ্ছে তারা মূলত। আমরা কিন্তু কাকলি থেকে ভিডিও করতে করতে পুরা বিশ্ব রোড পর্যন্ত এসেছি। প্রত্যেকটা লুট এরকম খালি শুধু বিশ্ব রোড না, পুরা এয়ারপোর্ট পর্যন্ত কিন্তু লোকজনে ভর্তি, হাজারো লোক কিন্তু রাস্তার মধ্যে, সব রাস্তায় চলে আসছে। গাইস, বুঝতেই পেরেছেন, আমার ছোট্ট একটা ভিডিও ছিল আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধরো, ধরো।